পয়েন্টটা বুঝছেন না রাফুল ইয়াদ মানে দুই হাত এই রফুল ইয়াদ বা রফুল ইয়াদাইন দুই ধরনের কয় ধরনের এক ধরনের রফুল ইয়াদাইন হল আদাতান রফুল ইয়াদাইন মানে মানুষের অভ্যাসগত রফুল ইয়াদাইন আরেকটা হল ইবাদাতান রফুল ইয়াদাইন মানে ইবাদত হিসেবে হাত উঠানো পয়েন্টটা বুঝেন ভালো করে এক নম্বর হচ্ছে আদাতান মানে মানুষের অভ্যাসগত রফুলিয়া দাইন আরেকটা হলো ইবাদত হিসেবে রফুল দন তো মনে আছে যেমন আমি লক্ষ্মীদা দাওয়াতের সময় দুই রাত উঠলাম রফুল এদান নয় নাই হই কি হয় নাই এটা ইবাদত আদত এটা কি অভ্যাসগত নামাজের মধ্যে যেই সকল আমল রয়েছে ইসলামের শুরু যুগে এরকম অনেক আমল ছিল যেগুলো সাবায় কেরাম পূর্ববর্তী যুগের অনুপাতে আদত হিসেবে করতেন কি হিসেবে করতেন কি হিসেবে করতেন মানে অভ্যাস যেমন পূর্ববর্তী উন্নতিরা নামাজের মধ্যে কথা বলতো একজন বুঝা দিত সাহাবায় কেরম ও পূর্ববর্তী জমানার লোকদের মতো আদাত নামাজের মধ্যে কথা বলতেন এটা কি ইবাদাতান কথা বলতো না আদাতান আদাতান না বুখারীতে আসছে কূমূ লিল্লাহি ক্বানিতিন এই আয়াত যখন নাজিল হয় তখন নিষিদ্ধ হয়ে যায় যে নামাজের মধ্যে কথা বলা যাবে এছাড়াও আরেক বড় এসেছে যো ইদা কুরই আল কুরআন ফাততামিউ লাহু এই আয়াত নাযিল হওয়ার পরে নামাজের মধ্যে কথা বলা নিষিদ্ধ হয়ে যায়। বলা আগে যে কথা বলতেন ইবাদত হিসেবে বলতেন না আদত হিসেবে বলতেন? অবশ্যই। এমনি ভাবে নামাজের মধ্যে হাত ওঠানো মানে কি? কেউ আসলে সালাম দিত। সালাম আলাইকুম নামাজের মধ্যে। না অভ্যাস আদত। এমনি সালাম দয়ার সমাজ যেহেতু হাত উঠানো হইত তো সাহবায় কেরাম নামাজের ভিতরেও এইভাবে হাত তো যেহেতু নামাজকে সকল আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে সকল আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে এই জন্য প্রথম যুগে আদাতান রফল ইয়াদান থাকলেও শেষ সময় আইসা সেটি নিষিদ্ধ হয়ে এটা তো দাবি করলাম আমি কি হাদিসের যে কোনো কিতাব খুলে চার রাখতে আমাদের পদ্ধতি দেখেন আপনি দেখবেন রুকু একটার কথা আছে দুটার কথা কোথাও নাই আপনি তাজাকাত রাখতে আমাদের জন্য শত শত হাদিসের কিতাব খুলেন শত শত হাজার হাজার হাদিস দেখেন আপনি দেখবেন শেষদা দুটার কথা আছে কোন জায়গায় একটা তিনটার কথা নাই এখন আপনি দেখবেন একদম রুপো দিতে আছে দুইটা আপনি তাকে ধরেন পাকড়া ভাই তুমি একটা তুমি দুইটা রুপো কেন দিচ্ছ কথা তুমি তোমার নামাজকে সংশোধন করো আপনি দেখলেন শেষদা একদম তিনটা দিচ্ছে আপনার নামাজ সংশোধন করে কারণ শেষদা দুটা দিতেন কোথাও এই কথা নাই যে একটা দিলেও চলে দুটা দিলেও চলে এই কথা নাই বাকি রফিয়া দেয় আমিন ক্ষেত্রে আপনি যে কোনো বড় হাতিসের কিতাব খুলে আপনি আস্তে আমিনও পাবেন জোরে আমিনও পাবেন সাহাবিদের আমল দেখেন আস্তে আমিনের সাহাবিও পাবেন জোরে আমিনের সাহাবিও পাবেন তো এই ক্ষেত্রে রসুল কালিম সাল্লাম যেটা শিখে যে যে পদ্ধতির উপর আছে তাকে সেই পদ্ধতির উপরই থাকতে দেওয়া তাকে আমি অন্য পদ্ধতি থেকে দাওয়াত দিতে গেলে তাকে আমি জোরে আমিনের থেকে রকিয়া থেকে দিকে দাওয়াত দিতে গেলে বাধ্য তো যদিও মনে হবে যে আমি হাদিসের থেকে দাওয়াত দিচ্ছি কিন্তু আমার এই কাজটা আসলে সুন্না পরিপন্থী হয়ে গেল রসুল কালিমের মানসার ক্লাস হয়ে গেল এই কারণে সাহাবা কেরাম রিদমানুল্লাহ আলী বাজমাহিন যেহেতু রসুল করিম সালাম এই আদর্শ সাহাবা কেরামকে শিখিয়ে দিতে এই জন্য রসুল করিম সালামের এই আদর্শের ভিত্তিতে এই তার বিয়েতের বরকতে সাহাবা কেরামের মাঝে এই যে যেসব ব্যাপারে একাধিক সুন্নাস রসুল করিম সালাম যে একাধিক পদ্ধতি বর্ণিত হয়েছে সাহাবিদের মধ্যে একাধিক পদ্ধতি অনুসারে আমল হয়েছে কিন্তু তারা কখনোই একজন আরেকজনের সাথে এইসব নিয়ে বাদানুবাদে লিপ্ত হন নাই ঝগড়া বিবাদে লিপ্ত হন নাই আরেকজনের উপর আরেকজনের পদ্ধতি চাপাই দেওয়ার চেষ্টা করেন

আছে আজুল হাসান বস্তি বলতেছেন মা আকবর বিহিল হাসান আনি সাহাবা আন্না মান নাফা মিনহুম লাম ইয়াইব আলা মান তারাকাহু মিন আসহাবা আজুল হাসান বস্তি বলতেছেন যে আমি এমন অনেক সাহাবীদেরকে দেখি। যারা নামাজে একাধিকবার হাত উত্তোলন করতে। লতিয়া দেন করতে কিন্তু তাদেরকে লাম ইয়াইব তারা কখনোই আপত্তি করে নাই দোল করে নাই খেলাফে সুন্নাত বলে নাই আলা মান তারাকাহু মিন আসহাবা ওই সমস্ত সাহাবীদেরকে যারা নামাজে একবার রকিয়া দেন করতেন একাধিকবার করতেন হাসান বসি স্পষ্ট বলেন যে আমি সাহাবি থেকে দেখছি কেউ রকিয়া করতেন কেউ করতেন না কিন্তু কখনো দেখি না যে যারা রকিয়া দেন করতেন তারা যারা রকিয়া দেন করে না তাদের নামাজকে ফেলাতে উন্নত করছে তাদের সাথে ঝগড়া করছে তাদের সমালোচনা করতে আমি এই কাজ সাহাবিদেরকে করতে দেখি নাই কারণ রকিয়া করা না করা দুটাই রসুল থেকে প্রমাণিত রসুল শিখাই দিতে এইসব